আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দুর্নীতিটা গিনিজ বুকে নাম লেখা হবে। এখানে একজন চেয়ারম্যান নামে আছে, তিনজন সই করে আর আর লিখে সই করে সব কাগজগুলো করে দেয়। আবার একটা বিএলআরও চোর বসে আছে এখানে, সে যে জমি ওয়াটার বডি আছে তাকে ক্যারেক্টার চেঞ্জ করে দিচ্ছে। আমি আপনাদেরকে বলেছি, আমার paper ও সব রেডি হয়ে গেছে, হাইকোর্টে আমরা মামলাও করছি কি কত পুকুর ছিল আর কত পুকুর ভরাট হয়েছে আর কি করে ক্যারেক্টার চেঞ্জ হলো। একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ইন্ডাস্ট্রি জায়গাতে ইন্ডাস্ট্রি হলো, সেই জায়গা থেকে 6(3) উনি একটা আইন প্রয়োগ করেছিলেন, তারপরে 6(3)কে উনি চেঞ্জ করলেন, ওখানে subject to approval of the government, মানে গভর্নমেন্ট নবান্ন কাছে যান, উনার কাছে যান, উনার ডিপার্টমেন্ট এলআর ডিপার্টমেন্ট কাছে যান, টাকা দিন, টাকাটা কিছু সরকারিভাবে টাকা নেওয়া হোক, বেশিরভাগ বেসরকারিভাবে টাকা নেওয়া হোক, সেই টাকা দিয়ে পার্টি চলছে।
দাদা মামুদপুরে যেখানে একবার রিসর্ট বানিয়েছেন সেখানে যিনি মালিক তিনি কিন্তু শাসক দলের সঙ্গে জড়িত বলে জানা যাচ্ছে, কি বলবেন এটা?
দেখুন, মাহমুদপুরে ঘটনাগুলো অনেকগুলো ঘটনা আছে। এই পুকুর ভরাট সরকারি পার্টি না হলে আপনি আপনার বাড়ির সামনে একটা গর্ততে জল পড়ছে, আপনি ভরে দেখান তো, আপনি যদি সরকারি দলে না হন। আপনার জায়গাটা, আপনার জায়গাতে কোনোভাবে ওয়াটার বডি নেই, আপনার বাড়ির জল ওখানে যাচ্ছে, যেহেতু ড্রেন নেই, সেটা আপনি ভরতে পারবেন না আপনি যদি সরকারি দলের লোক না থাকেন। তাহলে সরকারি দল ছাড়া কোনো পুকুর ভরাট করতে পারবেন? অসম্ভব ব্যাপার আছে। আপনি দেখছেন এই কল্যাণী এক্সপ্রেস হাইওয়েতে যতগুলো বার চলছে, তৃণমূলের নেতারা নিজের গাড়িতে যারা বার ডান্সার আছে, মদ সাপ্লাই আছে, তাদেরকে নিয়ে নিয়ে পৌঁছায়, ওখানে কোটি কোটি টাকা রোজগার করে। আর আমাদের আপনার ঘরের ছেলেরা গিয়ে বারে টাকা লুটাচ্ছে, টাকা বাড়ি থেকে এদিক থেকে ওদিক থেকে 2 নম্বরই 3 নম্বরই 4 নম্বরই করে করে লুটাচ্ছে, মদ খাচ্ছে, বেরোচ্ছে আর অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে। কল্যাণী এক্সপ্রেস ওয়েতে কত আমাদের সামনে যে ছেলেগুলো জন্ম হয়েছে তারা মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। ওখানে তো গাড়ি চালানো কোনো দোষ নেই, দোষ আছে কি আমি মদ খেয়ে যাচ্ছি, হঠাৎ করে রোডের উপরে চলে আসছে। কোনো এ আছে, কোনো তার জন্য কোনো অবস্ট্রাকশন আছে? কোন বারের সামনে কত লোক অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল আপনি দেখুন তো। আর বাহাল তবিয়তে রোজ বার খুলে যাচ্ছে, কিছু লিগাল আছে, কিছু ইললিগালও আছে। আপনি শুধু পুলিশ কমিশনারের কাছে টাকা পৌঁছান, আপনার বার রমরমা চলবে, কোনো অসুবিধা নেই। আর বারের যারা ওই এক্সাইজ ডিপার্টমেন্ট একদম দরবার খুলে বসে আছে, আপনি টাকা দিন, যা ইচ্ছা তাই করেন। 12টার সময় আপনি বার চালানোর নিয়ম আছে, যেটা আমি যতটুকু জানি westbengal গভর্নমেন্ট। আজকে কি অবস্থা আছে? রাতভর বার চলে, হ্যাঁ, 11টা অবধি।
তো দাদা, এই জমি সংক্রান্ত কি দৌরাত্ম্য কমবে না বাংলায়?
কমবে না, যখন সরকার ডাইরেক্ট ইনভলভ আছে, এলআর ডিপার্টমেন্ট ইনভলভ আছে, মমতা ব্যানার্জি নিজে ইনভলভ আছে, চলবে কি করে?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।